আমি শাকিব খানকে প্রতিটা জায়গায় এভাবে দেখতে গিয়া অনেকটা হেনস্থা হয়েছি, অনেকটা অনেক অনেক আমার জীবনে অনেকটা লাইফে অনেকটা স্ট্রাগল গেছে এবং এইভাবে দেখতে এসে অনেকটা হেনস্থার শিকার আমি বহুবার হয়েছি ভাইয়া।
মেয়ে শাকিব ভক্তকে আজকে কেন হেস্তনেস্ত হতে হয়েছে? স্টার সিনেপ্লেক্সের মতো একটি পরিবেশ, একদম পরিবেশিত একটা একটা এলাকা কিংবা পরিবেশিত একটা সাপ্লাই চেন কিংবা সিনেপ্লেক্সের একটা চেন, যেটা বুঝি বাংলাদেশের চেন দুইটাই আছে, একটা হচ্ছে স্টার সিনেপ্লেক্স, একটা হচ্ছে যমুনা ব্লকবাস্টার। সেই এসকেএস টাওয়ারে গিয়ে একজন মহিলা সাকিবিয়ান, একজন মেয়ে সাকিবিয়ান, আমি যদি ভুল না করে থাকি উর্মি বিশ্বাস, তার সাথে আবার অ্যাড আছে, এই মেয়েটাকে রীতিমতো হেস্তনেস্ত হয়েছিল, সে কেন কান্না করে দিল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন স্টার সিনেপ্লেক্সে আজকে আমাদের megastar the king of Tollywood দুই বাংলার ভাইজান সিনেমা দেখতে গিয়েছে, তার মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ। যাই হোক, খুব ভালো কথা, খুব ভালো ছিল। এখানে অনেক ভক্ত ছিল, অনেক ভক্তদের ভিড়ের ভিতরে কিন্তু একটা মেয়ে ছিল, একটা মেয়ে ছিল, সে চাচ্ছিল শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমাটা দেখতে। What ever, হয় নাই, হবে না, কিছু একটা, যাই হোক সেদিকে যাব না, বাট তাকে কি অ্যাটলিস্ট একটা মেয়ে হিসেবে, যেহেতু আর কোনো মেয়ে ছিল না ওখানে ভক্তদের ভিতরে, তাকে কি অ্যাটলিস্ট সেফ এক্সিট দেওয়া যেতে পারতো না? তাকে কি সেফ দেওয়া যেত যেত কি না? তাকে একটু সেফ করে যেত, ঠিক আছে আপু তুমি একটু সাইডে থাকো, কিংবা তুমি একটু চাপে যাও। এই মেয়েটা আজ থেকে আর চোদ্দ পনেরো বছর আগে থেকে সে কষ্ট করতেছে, শাকিব খান শাকিব খান শাকিব খান বলে সে চিল্লাচ্ছে। তার পরিবার, তার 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 চোদ্দ গোষ্ঠী তাকে সকাল সন্ধ্যা উস্টাচ্ছে, সে গালি খাচ্ছে, বকা খাচ্ছে। সেই মেয়েটা একজন মডেল, এই মেয়েটা একজন মডেল, বাট তাকেও আজকে এই যে কি বলবো আসলে ভাই, এখানে নিরাপত্তা না ছিল না আসলে, সত্যিকার অর্থে ওখানে চুল পরিমাণ নিরাপত্তা ছিল না। সেই জন্য আজকে যত সব ঝামেলাগুলো পাকছে, যদি আগে থেকে সিকিউরিটি ব্যবস্থা নেওয়া যেত, আমি আমার আগের ভিডিওতে লোকাল থানায় অ্যাটলিস্ট একটা কল দেওয়া যেত, যেখানে আজকে আমাদের শাকিব খান আসবে, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, বাংলা সিনেমার কিংবদন্তি কিংবা বাংলা সিনেমার জীবন্ত কিং শাকিব খান আজকে আসবে। সো অ্যাটলিস্ট তাকে একটু সিকিউরিটি দেন। লোকাল থানা কি দিত না? লোকাল থানা কি দিত না? যাই হোক, সে দিকে না যাই। এই যে মেয়েটা, সে সেই সাভার থেকে ছুটে আসছে, সে মানে মহাখালী এসকেএস টাওয়ারে। আপনারা বুঝতে পারছেন ভাই, আপনারা হয়তো অনেকে বলবেন যে বেটা তুই দাওয়াত পাস, আরে বেটা দাওয়াত পাইছি আমরা, আমি শিমুল দাওয়াত পাইছি, আমি শিমুল দাওয়াত পাইছি, যদি আমি বগুড়াতে থাকি আমি যেতে পারছি না, আমি নিজে দাওয়াত পাইছি, আমি ইনভাইটেশন পাইছি, এমনকি মামুন ভাই নিজে আমাকে ইনভাইটেশন দিছে, নিজে ফোন করে দিছে যে শিমুল চলে আয়। যেতে পারি নাই, আমি চাকরি করি ভাই, এটা আমার পেশা না। বাট এই যে একজন ভক্ত ওখানে হেনস্থ হলো, এটা খুবই দুঃখজনক না? যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খানের জন্য সাকিবিয়ানদের পাগলামি সেটা হচ্ছে অনন্তকাল থাকবে। শাকিব ভাই যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, আমার দীর্ঘ বিশ্বাস সাকিবিয়ানদের পাগলামিও ততদিন চলবে। কারণ শাকিব খানকে সাকিবিয়ানরা হৃদয় থেকে ধারণ করে, হৃদয় থেকে লালন করে। তার জন্যই তো এই যে মেয়েটা সকাল সন্ধ্যা মানে সে কোনো কিছু তোয়াক্কা করতেছে না, তার পরিবার, তার পরিজন, তার কোনো কিছু তোয়াক্কা করতেছে না। রাতের বাজে কয়টা এখন? আমি ভিডিও শুট করছি অর্থাৎ নয়টা বাজে, সাড়ে নটা বাজে, নটা বত্রিশ বাজে এখন। অর্থাৎ সে এখন স্টার সিনেপ্লেক্সে অবস্থান করতেছে। তার মহাখালী থেকে তার সাভার যেতে কতক্ষণ লাগবে বা আপনার, আপনাদের কোনো আইডিয়া আছে? ঢাকা শহরে যে জ্যামজট, ঢাকার যে অবস্থা, তার মিনিমাম রাতে দুইটা থেকে তিনটা বেজে যাবে তার ঘরে ফিরতে, সিনেমা দেখে ফিরতে ফিরতে। তো কতটুকু ভালোবাসা থাকলে একটা মেয়ের স্টারের প্রতি সে কোথা থেকে ছুটে আসে। আমি ওকে আগেও কয়েকবার দেখছি, বেশ কয়েক জায়গায় দেখছি। কিছুদিন আগে হচ্ছে মধুমিতায় গেছে, আমাদের বিজয় আর অনেকেই ছিল, প্রোগ্রাম একটা প্রোগ্রাম হয়েছে আপনারা জানেন, সেখানে গিয়েছে। সে শুধু not only দরদ, সে প্রত্যেকটা সিনেমা শাকিব খানের দেখার চেষ্টা করে, ইভেন দেখে। শাকিব খান যখন আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসে এয়ারপোর্টে কিন্তু সেই মেয়েটা গেছিল। এই মেয়েটা না, আরো বেশ কিছু বেশ কিছু মেয়ে শাকিব খান গিয়েছিল, বাট এই মহিলার, এই মেয়েটার ক্ষেত্রে একটু উদাহরণ ছিল ভিন্ন। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, যা ঘটে গেছে আজকে এটা আসলে খুব অনাকাঙ্ক্ষিত ঘটনা। আহ পূর্বের পরিকল্পনা না থাকলে যা হয় আর কি, অগোছালো থাকলে যা হয় সেটাই ঘটেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।